আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সময়সূচি নিয়ে। অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি প্রথম ও দ্বিতীয় বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের সময়সূচি নিয়ে। অনেক শিক্ষার্থী আপনারা রয়েছেন যে স্যার আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কীভাবে হয় সেটাই আমরা জানি না। কিন্তু আমি আপনাদেরকে বলি, যারা এসএসসি প্রথম বর্ষে অর্থাৎ নবম শ্রেণীতে ভর্তি হয়েছেন, আপনারা এসএসসি প্রথম বর্ষে আপনারা ফাইনাল পরীক্ষা দিবেন। আবার আপনারা যারা এসএসসি প্রথম বর্ষে ফাইনাল পরীক্ষা দিবেন, পরে আগামী বছর আপনারা আবার এসএসসি দ্বিতীয় বর্ষে আবার একটা ফাইনাল পরীক্ষা দিবেন। এইভাবে দুইবার পরীক্ষার মাধ্যমে যদি আপনাদের সবগুলো সাবজেক্টে আপনারা পাশ করেন, তাহলে শিক্ষার্থী আপনারা সার্টিফিকেট আপনারা পাবেন। যাই হোক, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি এগারো চার দুই হাজার পঁচিশ শুক্রবার থেকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা আপনারা দেখতে পাচ্ছেন সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত তিন ঘন্টা পরীক্ষা হবে, আবার বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত পরীক্ষা হবে। এখন কার কোন দিন পরীক্ষা এই বিষয়গুলো আপনারা দেখে নেবেন। তবে একটা বিষয় আমি আপনাদের বলি, আপনাদের বিষয় এবং হলো সাবজেক্ট কোড, এটা খুব ভালোভাবে আপনারা খেয়াল করবেন। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন ভূগোলে দুইটা সাবজেক্ট কোড। এখন বলবেন স্যার আমি কোন সাবজেক্ট কোড লিখব? যারা এসএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী অর্থাৎ ভূগোল ও পরিবেশ এই সাবজেক্ট নবম শ্রেণীতে পড়েন, আপনার সাবজেক্ট কোড হলো ওয়ান সিক্স সিক্স জিরো। আর যারা পুরাতন সিলেবাসে ভূগোল পড়তেছেন দ্বিতীয় বর্ষে অর্থাৎ ক্লাস মানে টেনে দ্বিতীয় বর্ষে পুরাতন সিলেবাসে ভূগোল পড়তেছেন, নাইনেরটা না, এরকম না যে আমি স্যার আমি নাইনে ফেল করেছি এখন আমি টেনেও আছি আবার নাইনে, ওই রকম না, যে ভূগোলই পুরাতন সিলেবাস সেটার জন্য টু সিক্স সিক্স জিরো। তারপর না বুঝলে আপনারা কমেন্ট করেন, আমি চেষ্টা করব সহযোগিতা করার জন্য। পরে শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন যে আঠারো তারিখে আবার আপনাদের ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র পরীক্ষা, উনিশ তারিখে ব্যবসায় উর্দু রসায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইভাবে আমাদের পরীক্ষার শিডিউলগুলো আমরা দেখতে পাচ্ছি। আইসিটি তো সেম, আমরা যারা নবম শ্রেণীর আইসিটি এসএসসি প্রথম বর্ষে, আমি এলা ক্লাস টেনে থেকে পরীক্ষা দিই আর নাইনের পরীক্ষা দিই, আমাকে ওয়ান থ্রি সেভেন জিরো লিখতে হবে এই সাবজেক্ট কোড। এইভাবে শিক্ষার্থী আপনারা আপনাদের সাবজেক্ট কোড এই বিষয়গুলো আপনারা সবাই লিখে নেবেন, যাতে করে আপনারা আপনাদের পরীক্ষাটি ভালোভাবে আপনারা দিতে পারেন। এবার শিক্ষার্থী আমরা নিচের কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমি আলোচনা করব, বিশেষ নির্দেশাবলী। প্রথমত আপনাদের পরিচয়পত্র বা আপনার শিক্ষার্থী কার্ড ছাড়া আপনাকে পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। সেজন্য আপনারা প্রয়োজনে ওই শিক্ষার্থী কার্ডটা আপনারা ফটোকপি করে একাধিক কপি বাসায় রাখবেন, আবার আপনারা মেন কপিটা সাথে করে নিয়ে যাবেন। প্রত্যেক শিক্ষার্থী কেবলমাত্র নিবন্ধিত বিষয় বা বিষয়সমূহ পরীক্ষা অংশগ্রহণ করবে, কোনো অবস্থাতে অনিবন্ধিত বিষয় পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এটার মানে কি জানেন? আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা অংশগ্রহণ করার জন্য এসএসসি প্রথম বর্ষের বা দ্বিতীয় বর্ষের বা কারো যদি কোনো সাবজেক্ট খারাপ হয়ে থাকে ওই বিষয়ে যদি আপনি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে শিক্ষার্থী আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আর প্রশ্নে পত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর প্রথমে বহু নির্বাচনী, পরে সৃজনশীল পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লিথো কোডযুক্ত উত্তরপত্রে শিক্ষার্থীকে প্রোগ্রাম কোড অর্থাৎ দশ, আইডি নম্বর, এগারো ডিজিটের আইডি নম্বর, বিষয় কোড ইংরেজিতে নির্ভুলভাবে লিখে বৃত্ত ভরাট করতে হবে। এই পয়েন্টটার জন্য অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরে সমস্যা হয়, সেই জন্য আমি আপনাদেরকে বলবো বারবার বাসায় প্র্যাকটিস করে আপনারা যাবেন। প্রয়োজনে আমি আপনাদের ওএমআর শিট আমি আপনাদের দেখাবো, ওইটা আপনারা ফলো করবেন, তা যাতে করে আপনারা পরীক্ষায় ভালো করতে পারেন। কারণ আপনি পরীক্ষায় সব লিখবেন কিন্তু আপনার এই অংশটা ভুলের জন্য আপনার রেজাল্ট হবে না, পরে এই খাতাটা কার সেটা খুঁজে পাওয়া যাবে না, এরকম সমস্যা যেন না হয়। আর আপনারা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। তবে শিক্ষার্থী আপনাদের যাদের বিষয়ে বহু নির্বাচনী এবং সৃজনশীল রয়েছে দুইটাই আলাদা করে পাশ করতে হবে। বহু নির্বাচনী চল্লিশের মধ্যে তেরো, সৃজনশীল ষাটের মধ্যে বিশ। আর যদি কোনো বিষয়ে সৃজনশীল, বহু নির্বাচনী, ব্যবহারিক তিন অংশ থাকে তাহলে তিন অংশে পাশ করতে হবে। ব্যবহারিক পঁচিশের মধ্যে আট পেতে হবে, সৃজনশীল পঁয়ত্রিশের মধ্যে বারো পেতে হবে, আর আপনার সরি বহু নির্বাচনী পঁয়ত্রিশের মধ্যে বারো আর সৃজনশীল চল্লিশের মধ্যে তেরো পেতে হবে। যত নম্বর থাক তার তিন ভাগের এক ভাগ নম্বর আপনাকে পেতে হবে। তারপরে আর বিষয়গুলো আমি আপনাদের, আর পরীক্ষা কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে এটা আপনার স্টাডি সেন্টারে যিনি সমন্বয়কারী রয়েছে ওনার সাথে যোগাযোগ করে জেনে নেবেন। আর উনিশ ব্যাচের শিক্ষার্থীরা পঁচিশে সর্বশেষ সুযোগ পাবেন। আর ডিনোভো রেজিস্ট্রেশনে আঠারো ব্যাচের শিক্ষার্থীরা পঁচিশে প্রথম, আর সতেরো ব্যাচের হলো দ্বিতীয়, পনেরো ব্যাচের সর্বশেষ সুযোগ। কারণ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যাদের এই পাঁচ বছরের মেয়াদে যারা পাশ করতে না পারবে তাদেরকে ডিনোভো সিস্টেমে তারা পরীক্ষায় যেন অংশগ্রহণ করতে পারে, এই জন্য তিন বছরের একটা সুযোগ দিবে। এরপরও যদি না পারে তাহলে পুরোপুরি আবার পুরো রেজিস্ট্রেশন বাতিল হয়ে আবার নতুন করে ভর্তি হতে হবে। যাই হোক শিক্ষার্থী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো প্রয়োজনে আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।